আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মোহতরম বুজুর্গ और दोस्तों, ভাই আর বহনों, আল্লাহ রাব্বুল আলামিন তার কালামে পাকের মধ্যে বলেছেন যে আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার এবাদতের জন্যে, আর কারোর এবাদতের জন্যে নয়। এই এবাদত প্রসঙ্গে, ইমানি ক্ষমতা প্রসঙ্গে দু চারটি কথা। প্রথমত, আমি আলেম নই, কথার মধ্যে মিসম্যাচ থাকতে পারে, সেগুলো সংশোধনী দৃষ্টিভঙ্গিতে দেখব। আমরা নাম শুনেছি একজন অত্যাচারী বর্বর বর্বর শাসকের নাম, যার নাম হলো ফেরাউন। যে এতটাই অত্যাচারী ছিল, এতটাই ঘৃণ্য ছিল, আল্লাহ পাক তাকে এতটাই অপদস্থ লাঞ্ছিত করেছে, মাটি পর্যন্ত তাকে নিতে চায়নি, মাটি পর্যন্ত তাকে খেতে চায়নি, এতটাই ঘৃণা। সেজন্য মাটির উপর তার লাশটা 200 বছর পড়েছিল। এখনও তার লাশ মিশরের পিরামিডে রাখা আছে। ফেরাউনের ঘটনা বলার উদ্দেশ্য আমার নয়, উদ্দেশ্য হলো একটা প্রাণদীপ্ত, উজ্জ্বল, গৌরবময়, ইমানদীপ্ত মহিলার কথা। ফেরাউনের একটা দাসী ছিল, দাসী গোপনে ইমান এনেছিল, আল্লাহকে সর্বশ্রেষ্ঠ বলে মেনে নিয়েছিল, খোদা বলে স্বীকার করেছিল, প্রতিপালক বলে স্বীকার করেছিল। অথচ এদিকে ফেরাউন বলছে নিজেকে যে আমি হচ্ছে সর্বরাজাধিরাজ, আমি সর্বশক্তিশালী, আমি খোদা। তার বাড়িতে তার দাসী ইমান এনেছে, এটা হতে পারে?
রাগ হলো ফেরাউনের, সীমা অতিরিক্ত রাগ। টাকা পয়সা যেমন লুকিয়ে রাখা যায় না, ইমানকে সেরকম লুকিয়ে রাখা যায় না। ইমান প্রকাশিত হয়েছে। ফেরাউনের ওই দাসীর দুটো বাচ্চা ছিল, একটা বাচ্চা হাঁটতে শিখেছে সবে বড়টা, আর একটা ছিল দুগ্ধপোষ্য বাচ্চা, অর্থাৎ এখনো মায়ের স্তন পান করে, অর্থাৎ বিফোর 2.5 বছর। 2.5 বছর পর্যন্ত দুধ খাওয়ানো জায়েজ, তারপরে আর জায়েজ নেই। এ প্রসঙ্গে বলে রাখলাম। তো ফেরাউন ওই দাসীকে ডেকে আনলো, তার সঙ্গে তার লোক লস্কর যারা ছিল তাদেরকে বলল, তেল নিয়ে এসো, কড়াইয়ে গরম করো, ঢালো। তেল নিয়ে আসা হলো, কড়াইয়ে তেল টকবক করে ফুটছে। আর ফেরাউন তার ওই দাসীকে বলছে, you are being given two chance, তোমাকে দুটো অপশন দেওয়া হচ্ছে, হয় তুমি ভোগ বিলাস অর্থ বিলাসের সামগ্রী গ্রহণ করো, রিল্যাক্স করো, আর নয়তো এই যে ফুটন্ত তেলটা দেখতে পাচ্ছ ফুটছে, এখানে তোমার বাচ্চা সহ তোমাকে ভস্মীভূত করা হবে, অর্থাৎ মরতে হবে। ফেরাউনের দাসী উত্তর দিল, ওরে পাষণ্ড, আমার যদি আরও 1000 ছেলে থাকতো তাহলে ওই আগুনের মধ্যে, ওই তেলের মধ্যে ছুঁড়ে মারতাম। ইমানের পাওয়ার দেখুন, মা তো মাই হয়, তাও বলছেন আল্লাহ পাক ওই জন্যই তো যে বলেছে আমার নিজের ভালোবাসা বান্দার প্রতি বা বান্দির প্রতি ভালোবাসাটাকে মায়ের ভালোবাসার থেকে 70 গুণ তুলনা করছে, বাপের সঙ্গে নয়। কিন্তু এখানেও সাইকোলজি আছে, সেদিকে আমি যাচ্ছি না। এই দিকটা আলোচনা করতে গেলে আবার একটা সমুদ্র হয়ে যাবে। কেন তফসির কি আছে এখানে? কেন মায়ের ভালোবাসার সঙ্গে তুলনা করলো? কেন বাপের ভালোবাসার থেকে 70 গুণ বললো না? কোন প্রেক্ষাপটে বলেছে সে তফসিরের ব্যাখ্যা করতে গেলে অনেক টাইম লাগবে। তো বড় বাচ্চাটাকে তেলে ভস্মীভূত করে দেওয়া হলো। মা একটু বিচলিত হয়ে গেল। যতই হোক মায়ের জান, মা তো মাই হয়। কিন্তু আল্লাহ পাক তার চোখের সামনে থেকে অদৃশ্যের পর্দাটা সরিয়ে দিলেন।
দেখতে পাচ্ছে তার বাচ্চার অন্তরাত্মা বেরিয়ে যাচ্ছে, আর মাকে বলে যাচ্ছে, মা সবর করো, সবর করো, বেহেশত তৈরি আছে, জান্নাত তৈরি আছে। মা শান্ত হলো। ছোট্ট দুগ্ধপোষ্য বাচ্চাটাকে আবার কড়াইয়ে ছেড়ে দেওয়া হলো, সেও কয়লায় ভস্মীভূত হয়ে গেল, ছাই হয়ে গেল। মা বিচলিত, সেও বলে গেল, মা সবর সবর সবর, বেহেশত বেহেশত বেহেশত। অবশেষে ফেরাউনের দাসীকে সেই তেলের মধ্যে চুবিয়ে ভস্মীভূত করে দেওয়া হয়ে গেল। কিন্তু তবু তিনি ঈমান ছাড়লেন না। আরাম আয়েশের জীবন জিন্দগির জন্য আল্লাহ পাক আমাদেরকে পৃথিবীতে পাঠায়নি। আল্লাহ পাক পৃথিবীতে ঘর বানাতে বলেছে থাকার জন্যে, বিলাসিতা করার জন্যে নয়। আল্লাহ পাক পোশাক পরিচ্ছদ ব্যবহার করতে বলেছেন লোক দেখানোর জন্য নয়, প্রয়োজনের জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। ইসলাম প্রত্যেকটা জিনিসের গণ্ডি বেঁধে দিয়েছে, আমাদেরকে সেই গণ্ডির মধ্যে থাকতে হবে। তো যে কথাটা বলে আমি শেষ করব, ফেরাউনের দাসীর এই ঘটনা ঘটার 2000 বছর পরে বাইতুল মুকাদ্দাসে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাইতুল মুকাদ্দাসে দুরাকাত নামাজ পড়ে মেরাজের রজনীতে যাত্রা শুরু করলেন, আকাশের দিকে যখন যাত্রা শুরু করলেন, তখন একটা সুঘ্রাণ, জান্নাতি ঘ্রাণ ওনার নাকে এলো। জিব্রাইলকে জিজ্ঞাসা করলে, জিব্রাইল, এই ঘ্রাণটা, সুঘ্রাণটা কিসের? বললে, এটা ফেরাউনের দাসীর কবর থেকে আসছে। সে হাড়গুলোকে পুঁতে দেওয়া হয়েছিল, কবর বলতে তো অন্য কিছু ছিল না, হাড়, ফেরাউনের দাসীর সেই কবরস্থ করা হাড় থেকে এই সুঘ্রাণটা আসছে। মোহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহ পাক আমাদেরকে সহি বুঝ দান করুক, আমাদেরকে এরকম প্রাণদীপ্ত ইমানদীপ্ত হওয়ার তৌফিক দান করুক। এর জন্য মেহনত দরকার, এর জন্য পরিশ্রমের দরকার, নিজের মেন্টালিটিকে চেঞ্জ করার দরকার। আল্লাহ পাক তৌফিক দিলে হয়, না দিলে হয় না। আল্লাহ পাক তওবার সুযোগ দিয়ে রাখে বান্দাকে।
উনি ভালোবেসে সৃষ্টি করেছেন বলে। ইভেন আল্লাহ পাক ফেরেশতাদের সঙ্গে বিবাদেও জড়িয়ে যান। ফেরেশতারা বলে, আমাদেরকে অর্ডার দাও, এদেরকে সমুদ্রে চুবিয়ে মারি। আল্লাহ পাক বলবে, আমি খুব ভালোবেসে সৃষ্টি করেছি, তোমরা কেন আমার আর বান্দার মধ্যে ঢুকছো, আমার আর আমার বান্দির মধ্যে ঢুকছো? আমি তাদেরকে ক্ষমার সুযোগ দিয়ে রেখেছি। সে যদি সকালে তওবা করে আমি তাকে কবুল করব, সে যদি রাতে তওবা করে আমি কবুল করে নেব। আল্লাহ পাক আমাদেরকে সহি বুঝে তওবা করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।